আসসালামু আলাইকুম সবাইকে। সকালে ঘুম থেকে উঠে একটু বাইরে বের হয়েছি। এই যে আমাদের বাসার পাশে, এটা আমাদের মামিদের বাসা। তো মামিরা এখানে গরু রাখে। এই পাশে পুকুর আছে, তো পুকুরের উপরে গাছগাছালি লাগাইছে। আরেকটা জিনিস দেখায় যে খেজুর গাছে রস লাগাই দিয়ে গেছে, রস পড়তেছে। সকালে নিয়ে গেল, আবার লাগিয়ে দিয়ে গেছে। তো এটা আমার মামিদের ড্রাগনের জানলা। এই পাশে ড্রাগনের সঙ্গে পুঁইশাকও আছে। সকালে অনেকক্ষণ আগে উঠছি, বাসায় এসে কার জানি ঘুম ধরে নাই। এই যে মামিদের আরও পুঁইশাকের জানলা আছে। আমি এই রুমটাতে ছিলাম। মামিদের জবা গাছ খুব সুন্দর। যে মামির আখ লাগাইছে, কালো আখ, ভালোই হয়েছে। এই পাশে সব কলা গাছ লাগিয়ে দিয়েছে, কলা গাছগুলো খুব সুন্দর হয়েছে। আসলে এই জায়গায় আগে গাছ ছিল, পুকুরটা যখন খনন করে তখন এখানে মাটি তুলে নিছিল, তো গাছগাছালি কেটে এখানে নতুন করে গাছ লাগাইছে, আগে থেকে ভালোই হয়েছে। এখানে মামিদের কিছু বাঁশঝাড় আছে, তার সঙ্গে একটা বড় তাল গাছ। এই তাল গাছে অনেক তাল ধরে, তালটা অবশ্য মিষ্টি। এই যে আম গাছ লাগাইছে। তো আপনাদের আশেপাশে একটু ঘুরে দেখব। বাসায় আসলে গ্রামীণ পরিবেশে থাকা যায়। পেঁপেও ধরছে মামিদের কাছে। এটা আমাদের মেজো মামা, আমার মামাগুলো পাশাপাশি থাকে। আমার তিনটা মামা। দেখেন একটা কলা গাছে কলাও ধরছে। কলা বাগান আমাদেরও আছে পুকুরের পাশে, আপনাদেরকে দেখাবো। কিন্তু এখানকার মজার বিষয় হচ্ছে এখানকার রস। তো বাসায় আসলে রস খাওয়াই পড়ে, তো খেলে আপনাদেরকে দেখাবো। এই যে এটা আমার ছোট মামির বাসা, আর এটা বড়। ওই পাশেরটা মেজো, এটা বড়, এটা ছোট। আমার তিনটাই মামা একই জায়গায় থাকে। তো এই যে পুকুরটা, পুকুরে জাল টান দিচ্ছে। এই যে ওই পাশে এক পাশ, আর এইদিকে, আর এই পাশে সব ধানের জমি, কিন্তু বর্ষাকাল হইলে এখানে পানি জমে, তো কেউ কেউ আবার মাছ চাষ করে, না হলে ওইরকমই পড়ে থাকে। শীতে সবাই এখানে বসে থাকে, যেহেতু রোদ হয়। এই যে দড়ি টাঙানো, সব কাপড় চোপড় নাড় দিবে, আর এই হাঁড়িগুলোতে মাছ তুলবে।
আর সবাই গোবর ঘুঁটে লাড়ে দেয়, সবার বাসায় গরু আছে এই জন্যে। তো অনেকদিন পর বাসায় আসলাম, ভাবলাম গ্রামে হয়তো বা অনেক শীত পড়ছে, কিন্তু না, সেরকম শীত নাই, এমনকি কুয়াশাও নাই। তা আমাদের বাসায় যেহেতু গরু আছে, তা আম্মুও গোবর লাড়ে দিতে আসছে। পুকুর। সকালে এখনো রোদ বেশি ওঠে নাই, উঠলে গাছের জন্য দেখা যাচ্ছে না। চলো যাই মানে নানি। তো আবারও বাসায় আসলাম, বাগানে যাবো ভিটাতে, তো গেলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন উপরে বর্ষা মানে আমার ভাগ্নি অ্যালোভেরা গাছ লাগিয়ে রাখছে, কতগুলা হয়েছে। আর এদিকে আমাদের কাছে পেঁপে অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় বড় পেঁপেগুলো আরও নিচ থেকে ধরতো তখন আরও বড় হয়। আর এটা লেবু গাছ, এখানে একটা পেয়ারা গাছ আছে, আম গাছ, সব ওই যে লতানো আলুগুলা, পুরো আলু বা মাটি আলু যেটা বলেন, ওগুলা দিয়ে ঢেকে আছে। এখানে অনেক তিন চারটা পেঁপের গাছ আছে, এখানে তিনটা আর ওই পাশে একটা, মোট চারটা। এখন বাগানে যাব, সবাই ধান তুলছে, এটা আমাদের পাশের বাসার, এই যে ধান তুলছে, ধান মাড়াই করবে। সবার বাসার সামনে সামনে ধান যারা আবাদ করে। আম্মু আর আমি বাগানে যাচ্ছি ঘুরতে। এই যে এই পাশ থেকে পুকুরটা ভালো দেখা যায়, এদিকে যেমন গাছগাছালি নাই, ওখানে মাছ ধরতেছে, সূর্য আলো পানিতে পড়তেছে, অসাধারণ লাগতেছে। এই পাশে সূর্য আলো তেমন দেখা যায় না, কারণ গাছগাছালি আছে, সূর্য আলো ওরকম করে পড়ে না। তো এখান থেকে ওই যে ওইটা ফিশারি অফিস, মানে হ্যাচারি, মাছ উৎপাদন করে। এখানে যেহেতু পুকুর, এখানে হ্যাচারিটা হয়েছে। যে এগুলো সব সুপারি গাছ, এগুলো অনেক ছোট ছিল, তো অনেক বড় বড় হয়ে গেছে। আর এইদিকে দেখেন, এটাতে সূর্যের আলো পড়ছে, কারণ এই পাশে গাছ নাই। এখানে শীতকালীন সবজি, এটাতে আলু লাগাইছে না আম্মা? এটাতে আলু লাগাইছে, এখনো বের হয় নাই। আর এদিকে পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজ, কাঁচামরিচের গাছ। তো এখন শীতকালে সবাই এদিকে চাষাবাদ করে, বেশিরভাগ গরমকালে না করলে শীতকালে সবজি, শাক, ফল এগুলো আবাদ করে। এই পাশে আর কোনো বাসা নাই, এখানে শুধু একটা বাসা।
মানে আশেপাশে কোনো বাসা নেই, এখানে একটা বাসা, যেমন এখানে দেখেন আরেকটা পুকুর, এপাশে শুধু পুকুর আর পুকুর। এপাশে আবার সবাই জমি লাগাইছে, এই যে এই পাশেও শীতকালীন সবজি লাগাইছে, আলু, তো আলু গাছগুলো বের হয়ে গেছে, যে সবুজ সবুজ দেখা যাচ্ছে। আর ওই পাশেরটাও পুকুর, মানে এ পাশে যত যাবেন তত শুধু পুকুর আর পুকুর। আর এ পাশে এদের বাসার সঙ্গে এইগুলোতে জমি, তো এগুলাতে গাছ লাগানো আছে। প্লাস এতে এইটা পুকুর, এটা কিন্তু এনাদেরই, এনারা আবাদ করে। তো এই তো আমরা পুকুরের কাছাকাছি চলে এসেছি। এই রাস্তাটা শুধু বের হইলে যাওয়া যাবে। যে পাশে আলু গাছগুলো বের হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে। আর এই যে সূর্য। তো বাগানে যাই, আপনাদেরকে দেখাবো বাগানে কি কি লাগাইছে আমার আব্বু, মানে নানা। এখন বাবা মা বলে ডাকা হয় না, এখন বাচ্চা কাচ্চা হয়েছে, বাচ্চা কাচ্চাদের নাম ধরেই ডাকা হয়। যেমন আমি আইমানে খালা হয়ে গেছি, এখন আমার কেউ নাম ধরে ডাকে না, শুধু আইমানের নাম ধরেই ডাকে। তো এরকম প্রতিটা বাসায় যাদের একটা করে বাচ্চা বা দুইটা করে বাচ্চা থাক, তাদের নাম ধরেই সকলের ডাক নাম হয়ে যায়। তো এই রাস্তাটা এখন বের হইলে আমরা বাগানে চলে যাব। এই যে পুকুরের এই ছোট রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি, এটা ফিশারি অফিস। আম্মু, এটা না গেট ছিল, গেটটা ভাঙিয়েছে,
বন্ধ করে দিছে, দিয়ে ওই আর আগে দিছে।
বন্ধ করে দিছে, ভালো হয়েছে, সবাই চলে যায়। যে সবাই ঘুঁটে নেড়ে দিয়েছে, তা আমরা এই ছোট রাস্তা দিয়ে চলে যাচ্ছি। ওই পাশে বড় রাস্তা আছে, কিন্তু গেলে অনেক সময় লাগবে। এই যে আমরা চলে আসলাম, ওই যে সামনে রেল লাইন, রেল লাইনের পাশেই পুকুর, তার পাশে এই যে বাগান। বাগানে ঢুকতেছি, গেট লাগে থুইছে একজন, গেট লাগে থুইছে যেন আমরা ঢুকতে না পারি। ওই যে পুকুর, ওই যে রেল লাইন, রেল লাইনের পাশেই পুকুর। যে মুরগি দেখতে আসলাম, এখানে মুরগির ফার্ম দিয়েছে জান্নাতুনের আব্বু। যে পর্দা তুলে দেওয়া হচ্ছে দেখে মুরগিগুলো ভয় পাচ্ছে। এর আগেও এরকম মুরগি ছিল। এরা দ্বিতীয়বার না বরকত ভাইয়া?
হ্যাঁ, থোকরা কুড়ি না গেছে বরকত, থোকরা আছে।
এরা দ্বিতীয়বারের মুরগি। যে ওরা ফাইট করতেছে, ফাইট। এই মুরগি তিনটা ফাইট করতেছে। এরা কি মুরগি? টাইগার, সোনালি। আগেরটা টাইগার ছিল না? ও, বাড়ির যেটা আছে ওটা টাইগার, তুলে ফেলাইছেন।
বাড়িতে নাই আর।
বাড়িটা শেষ।
হোক আবার হবে, এটাই আছে না।
বাড়ির দুটা মুরগি মরে গেছে, দুটা মুরগি বেচা।
এই যে আরে কয়শো পিস আছে? 500।
700 না কত?
700।
দেখলে ঝিমাচ্ছে কেন জানি।
ওইবার বেশি ছিল না, ওইবার বেশি আছিল।
900।
এবার 200 কম।
না এখন শীত তো, এখন একটু কম হয় ভালো, শীতে কিন্তু মুরগি টুরগি এর হতে চায় না। তো বাসার জন্য এবার অল্প করে পেঁয়াজ, আলু আর ওই পাশটাতে রসুন লাগাইছে। কি আলু লাগাইছেন আম্মু? বড়গুলাই না ছোট? হয় বড়গুলাই ভালো হয়, ছোটগুলা ওই যে সামনে এবার দেখলেন না কতটুকু হয়েছিল। আর এই পাশ থেকে শুরু করে সব কলা গাছ। কলা গাছে কি দিয়েছেন? সরিষা? বাবা ভালোই তো হয়েছে তো বীজ। যে কলা গাছের ভিতরে সরিষা লাগাইছে পুরাটাতে, ভালো হয়েছে আম্মু। কলা ধরে নাই? এই যে এগুলো ছোট ছোট কলা, আর এটা কাঁদি আসছে। এটা কি কলা আম্মু? এই যে কলার মোচা ধরছে, কলা হবে। এবার কলা গাছের ভিতরে ভিতরে সরিষা লাগাইছে, অনেক সুন্দর হয়েছে। ওই পাশটা দেন নাই আম্মু, আগে যে পাশটা ছিল। তো চলেন সামনে দেখায় আরো কি লাগাইছে। এবার বেশি কিছু লাগাই নাই, যেহেতু কলা গাছে পুরা জায়গাটা মেকআপ করে আছে। আর এই যে জমিটা পরিত্যক্ত আছে। এবার ধান লাগান নাই তো না?
না, দিদি লাগাবে।
এবার শীতকালীন সময় ধান লাগাই নাই,
দূরে খায়।
ইঁদুর হয় খুব। আর এইদিকে শাক লাগাইছে, লাফা শাক, আমার আব্বুর খুব পছন্দ, রংপুরের মানুষ তো না মো, লাফা শাক খায়। আর এই পাশে কলা গাছগুলো ছোট ছোট, এগুলো পরবর্তীতে লাগানো হয়েছে, এই জন্য এগুলো ছোট। আর এই যে একটা সজনা গাছ, ছোট গাছ তো এই জন্য ছোট ছোট কলা ধরছে। আর এই যে সজনে গাছ, আম্মু এগুলা থেকে ডাল দিছিল, তো এগুলাই আপু আমার আম্মু লাগাইছিল, তো এগুলাতেও ফুল আসছে। এই জায়গাটুকুতে আবার সরিষা লাগাইছে। আর এই পাশে কচু, এই কচুগুলাই পুরাটাতে লাগাছিল, তো কচু এই পাশে তুলে নাই। এগুলা কি তুলবেন না আম্মু? এগুলা পিছন সামনের বছর। ক্যামেরা কি দেখেন, এই যে ক্যামেরা লাগাই দিয়ে রাখছে, ওখানে মনিটর আছে, ওখান থেকে দেখে।
মুরগির রসে টিপি।
রাত্রে ডিউটিতে থাকে না, যেহেতু আপু আর ভাইয়া থাকে মুরগি দেখাশোনার জন্য রাত্রে।
এই পাশ থেকেই শেষ। এই পাশে ঘর আছে, ওই যে এই পাশে সরিষা লাগাইছে, এই যে সরিষাগুলো বড় হয়ে গেছে, কয়েকদিন পর কাটাই পড়বে। ওই পাশে হলুদ লাগাইছেন এবার,
হলুদ লাগাইছি।
তো এই পাশে সামনের বছর সরিষা লাগাইছিল, তো এবারে হলুদ লাগাইছে। হলুদ কি এখন তুলবেন?
এটা হলুদ নামে নাই, মাটি দেয় নাই, এবার কোনটাই থাকে।
পরের বছর তুলে আবার ভালো করে লাগালেন হয়। এই যে রোদ, ওই যে পাশে আর একটা পুকুর, মানে এই পাশে পুকুর আর পুকুর, এখানে একটা পুকুর গেল, এইখানে একটা পুকুর। তো এটা পেঁপে গাছ, এটা পুরুষ পেঁপে গাছ, এই যে কত ফুল, কিন্তু পেঁপে ধরে নাই। আর এইগুলা একটু পেঁপে ধরছে, পুরুষ পেঁপে আবার এরকমই হয় লম্বা লম্বা। এখানে কয়েকটা সজনা গাছ আছে,
সেদিন কয়টা বাইরে থুয়ে গেছি একে পাক ধরে।
পারছিলেন?
হ্যাঁ, বাইরে ঘরে থুয়ে গেছি, পাক ধরেছিল।
আর এটাতে ফুল ধরছে দেখেন।
এই যে এটাও পাক ধরেছে, এই যে।
তো এই তো এখানে বাসার কাছে একটা বাগান সহ পুকুর, তো সবগুলোতে কলা গাছ। ওই পাশে আছে আরো বড় বড় কলা গাছ, সেগুলারই চারা, তাই না আম্মু?
না, এলা অন্য কলা, এলা ওলা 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 এলা ভিন্ন কলা।
ওই পাশেগুলা লাগান নাই প্রথমগুলা, আলাদা।
হুম।
আপনাদেরকে তো শুধু সামনের দিকটা দেখাইলাম, এখন পিছনের দিকটা দেখাই। এই পাশেও জায়গা আছে। আগে এখানে ড্রেন ছিল, তো প্রথমে এখানে শাকসবজি লাগানো হতো, মরিচ গাছ। তো পরবর্তীতে সেইগুলা বাদ দিয়ে এখন এইগুলা লাগানো হচ্ছে, কারণ এগুলোতে প্রচুর পরিশ্রম। যে পাশে কলা গাছ, এই যে কচু সহ উপরে কলা গাছ।
বটটা আছে তুলবি,
পুকুরটা কি মাছ ছাড়ছেন?
মাছ আছে,
কি মাছ ছাড়ছেন?
ওই যে পোনা টোনাগুলো আছে।
তো এখানে একটা পুকুর খনন করছিল, ছোট কত ছিল।
নেবেন?
চলো, এই যে এই পাশে সরিষা, সরিষা বলে ভালোই হয়েছে আম্মু। মনে করছিলাম ছায়া হিসাবে হবে না, তো ভালোই হয়েছে। প্রতিটা গাছের পাতায় শিশির পড়ে আছে, হাত দেওয়ার সঙ্গে পড়ে যাচ্ছে এই যে শিশিরগুলা। এটাতে কচুর বিছন, যে এটাতেও কচু।
হুম।
তো এই যে এটা হচ্ছে ছোট পুকুর, এটা খনন করছিল। এটা কি মাছ দিছেন আম্মু?
মনে করেন এটা তো আছে সিলভার,
বড় মাছগুলাই, সিলভার, রুই।
মির্গে, ছোট ছোট মাছ আছে, তেলাপিয়া।
তো এই যে ছোট্ট পুকুরটা, এগুলাতে ঘাস লাগিয়ে দেওয়া ছিল।
এটা পাশের, তাই না মো?
হুম।
এটা পাশের লোকের, এই পুকুরটা পাশে, ওটা অন্য লোকের। তার পাশে আরেকটা পুকুর আছে, ওইটা অন্য লোকের।
ওই লোকটা মরছে।
ওটাই তো সেদিন মারা গেল না।
হ্যাঁ।
যে পাশে আরেকটা পুকুর, এই বেড়াটার সামনে ওইদিকে আরেকটা পুকুর। মানে এই সাইডে পুকুরই বেশি, মানুষের জনবসতি কম। পুকুরের সাইডে সাইডে সকলের বাসা। তো এটাতে মাছ আছে। এখান থেকে যে যত দূর চোখ যায় শুধু কলা গাছ আর কলা গাছ। জায়গাটা কিন্তু অনেক বড়। কতখানি আম্মু জায়গাটা?
3-4 বিঘে।
3-4 বিঘার ভিতরে শুধু কলা গাছ লাগাইছে। আর প্রথম সাইডের দিকে লাগাইছে হচ্ছে একটু পেঁয়াজ আর আলু পরিবারে খাওয়ার জন্য। আর যেহেতু এখন মুরগির বেড দিছে, তো সেহেতু জায়গা কম। চলেন আপনাদেরকে আরেকটু দেখাই। বাগানে এসে ভালোই লাগতেছে গাছগুলোর ভিতর। তো এই পাশে শীতটিতে আমি সব ভিজে যাচ্ছে, আম্মু তো একবারে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। এই যে এপাশেও সরিষা লাগাইছে, এই পাশে বড় কলা গাছগুলা প্রথমে এগুলো আগে লাগানো ছিল, আর পরবর্তীতে এই ছোট গাছগুলা লাগাইছে। তো মাটি অনেক পিছলা হয়ে গেছে, পানি পড়ছে।
তো
এই যে বড় কলা গাছগুলা, আর এখানে আখ লাগাইছিল, আখ দেখায় আপনাদেরকে। এই যে আখ কয়েকটা বাসা খাওয়ার জন্য, এগুলো এখনো ছোট ছোট, বড়গুলো খাওয়া হয়ে গেছে। নমো এগুলো ছোট। তো এই যে কলা গাছ, এখানে কোথায় কলা ধরে আছে এরা নিজেরাও জানে না, মানে অনেকগুলা গাছ তো কোনটাতে ধরে থাকে না ধরে থাকে বোঝাই যায় না। এইগুলা ঘাস, তাই না মো?
এই যে এটা খা।
এগুলা ঘাস। তো আগে ছাগল ছিল, সেই জন্য ঘাস লাগা হইতো, এখন দুইটা ছাগল,
গরু খায়, গরু আছে হয়তো।
গরুকে খিলাম, তাই না?
হুম। এই যে কুকুর,
এই যে আখ, এখানে একটা বড় আখ পাইছি।
এই যে বড়, ওইটা ওই পাশে একটা বড়, এই যে
এই যে এখানে একটা বড় আখ।
এই যে
আমি বললাম না এখানেও পাশে পুকুর, এই যে পাশে পুকুর। তো এখানে গাছগাছালির জন্য অত কিছু দেখাই যায় না। এই যে এই পাশে সরিষা, সব দিকে সরিষা লাগায় রাখছে। আর এই যে এটা কাঁচা কলার গাছ, এই পাশে এই যে কাঁচা কলা ধরছে। আর এগুলাতে রসুন লাগাইছে, ঘাস হয়েছে, এগুলা পরিষ্কার করবে। এগুলো পরিমাণে অল্প লাগাইছে শুধু বাসার জন্য। এবার ধনিয়া পাতা লাগান নাই,
নাই নাই।
তো এখন বাসায় যাব, দেখা শেষ। তো এই যে পুকুরের রাস্তাতে আমরা বাসায় যাচ্ছি। এ পাশে যত দূর চোখ যায় বসতি কম, পুকুর বেশি। এক একটা পুকুরের ধারে বসতি বসছে।
বাসায় আসার পর মাছ ধরা দেখতেছি, মাছ ধরা দেখতে ভালোই লাগতেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এর পরের পার্ট দেখতে চাইলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।